Hello guys, welcome to my YouTube channel. তো জিরো জিরো এম আমার চ্যানেল, তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। তো আজকে সন্ধ্যাবেলা বসেছি চা নিয়ে, দেখতে পাচ্ছ চা। তো দুপুরে গেছিলাম বাজারে, তো সেখানে প্রচণ্ড গরম, বাজারও করতে পারিনি। আজকে মঙ্গলবার, বাজার বন্ধ ছিল। খালি ছেলের এক জোড়া জুতো নিয়ে চলে এসেছি গরমে, মাথাটা তো ধরেছে। তো সন্ধ্যাবেলা একটু চা করে বসে, চা মানে করেছি, করে খেতে বসেছি। তো চাটা বানিয়েছি, তুমি দেখো, এটা হচ্ছে লিকার চা। লিকার চা তোমরা পরিমাণ মতো জল নেবে, যে যত মানে যার যতটা লাগবে জল নিয়ে তার মধ্যে দিয়ে দেবা তেজপাতা, আদা থেতো করে দেবা, লবঙ্গ গোটা দেবে, আর এলাচ গোটা, আর হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা তোমরা গুঁড়ো করে দেবে। গোলমরিচটা তোমরা যদি চার কাপ জল দাও তা দুটো গোলমরিচ দেবে গুঁড়ো করে, আর দেবে চিনি। যে যেরকম চিনি খায়, কেউ কম খায় কেউ বেশি খায়, যেরকম খায় সেরকম চিনি দিয়ে দেবে। দিয়ে এটা জলটা ভালো করে ফুটিয়ে নেবে, একদম অনেকটা টাইম ধরে জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর চিনি চাটা তো দেবে লাস্টে, তারপর নামানোর আগে দিয়ে দেবে লেবু। তো লেবু দেওয়ার পরে দেখো চায়ের কালারটা কেমন হয়েছে, দারুণ কালারটা হচ্ছে। তো চাটা খেতে যা সুন্দর না, তোমাকে কি বলবে, চাটা যখন আমি খাই আমার প্রাণটা জুড়িয়ে যায়। মানে চাটা যখন খাই তখন আর মনে হয় না আমি দুধ চা খাই কিংবা কফি খাই, এত টেস্টি, এত টেস্টি। তোমরা না বানিয়ে খেলে কেউ বুঝতে পারবে না। তোমরা আমরা যে যে উপকরণগুলো বললাম, তোমরা অবশ্যই চা এই উপকরণগুলো দিয়ে চাটা বানাও, বানিয়ে খাও, দেখবে কত টেস্টি। আর এটা বাজারে গিয়েছিলাম, তো নিয়েছি ছোলা ভাজা। তো ছোলা ভাজা দিয়ে চা খাবো। ছোলা ভাজা দিয়ে চা অবশ্য খাই না, তো আজকে এনেছি তো তাই হচ্ছে একটু খেয়ে দেখি কেমন লাগে। এত সুন্দর খেতে না, আর এত টেস্টি মনে হচ্ছে, মানে কি যে ভালো লাগছে কি বলবো তোমার। তোমরা না করে খেলে কেউ বুঝতে পারবে না। অবশ্যই তোমরা একদিন চাটা করে খাও আর আমাকে কমেন্ট করে জানাও চাটা তোমাদের খেতে কেমন লাগলো।